ঠিক আছে, আমি চলে যাব। খালি তুমি একবার তোমার নিজের মুখে বলো আমায়, তুমি চলে যাও। তোমার আর আমার মধ্যে যা যা কথা হয়েছে প্রত্যেকটা মনে করার চেষ্টা করো, তারপর তুমি আমায় বলে চলে যেতে, আমি চলে যাব। তুমি আমাকে যাই বলো না কেন, আমার যত কষ্টই হোক আমি তোমার চোখের দিকে তাকিয়ে শুনব। তুমি আমার চোখের দিকে তাকিয়ে বলো, আমি তোমার চোখের দিকে তাকিয়ে শুনতে চাই।
আসলে আবার পা ছুঁয়ে শপথ করেছিল তো, তাই ওকে যা বলতে বলা হয়েছে ও তাই বলেছে। এবার এবার চ্যাটার্জি বাড়ির সকলে তোমরা খুশি তো? তোমাদের সকলের মিশন সাকসেসফুল তো?
আর একটা কথা স্যার, আপনি আমাকে বলেছিলেন না যে যদি তুতুলকে টাকা দেওয়া হয় তাহলে তার কপি যেন আমি সযত্নে আমার কাছে রেখে দিই। তাহলে আপনার জ্ঞাতার্থে জানাই যে আমার সে স্পর্ধা হয়নি। তুতুলের চোখের দিকে তাকিয়ে ওকে এই ধরনের অ্যাপ্রোচ করার দুঃসাহসই আমি দেখাতে পারিনি। ফলে আমার পক্ষে কোনো রকম কোনো কপি আপনার হাতে তুলে দেওয়া সম্ভব হচ্ছে না।
আমাদের তো কাজ হয়ে গেছে, আর দেরি করছো কেন? চল এবার যাই।
একটু দাঁড়াও, স্যারকে আমার একটা কথা বলার আছে। স্যার, সবাইকে এ যুগেও টাকা দিয়ে কেনা যায় না। ওই একরত্তি মেয়েটাকে আপনি অন্তত কিনতে পারলেন না।
বড় বৌদি, বলছিলাম যে আয়ুষ দাদা তো এসেই আবার হন্তদন্ত হয়ে বেরিয়ে গেলেন, কিছুই খাননি। তারপর এখন যে ফিরে এসেছে তাও কিছু খেলেন না। তাই বলছিলাম আমি কি একবার দেখে আসবো, মানে কিছু খাবে কিনা জেনে আসবো?
যাও, তাই করো।
ফেরার পথে আমি ডোডোর গাড়িতেই ছিলাম, একটা কথা বলেনি। আমি যখন কোনো কথা বলছিলাম তার একটা উত্তরও দেয়নি মা। আমি তো ডোডোকে জানি, ও প্রত্যাখ্যান সহ্য করতে পারে না। ও বেচারা অনেক চেষ্টা করেছিল তুতুলকে ফিরিয়ে আনার জন্য, তুতুল ওকে রিফিউজ করেছে। এই অপমানটা ওর ভেতরটাকে বোধহয় শেষ করে দিচ্ছে। ওর সামলাতে সময় লাগবে। যাও না, গিয়ে দেখো না, যদি দরজা খোলে বা কিছু খেতে চায়। আমি এখন কোনো মতেই ওর সামনে যাব না।
আমি এক্ষুনি যাচ্ছি বৌদি।
শেখরবাবু, আপনারা একটু বসে যান না।
আমি?
হ্যাঁ, আসলে ডোডোর চোখ মুখের যা অবস্থা দেখেছি আমার খুব ভয় করছে। কিছুক্ষণ পরে যদি আপনারা ওর সঙ্গে একটু কথা বলেন, আপনি অন্তত যদি ওর সঙ্গে একটু কথা বলেন, আমার ওর কাছে যাওয়ার কোনো সাহস নেই।
আয়ুষ দাদা, আয়ুষ দাদা, আয়ুষ দাদা গো, আয়ুষ দাদা গো, একটিবার দরজাটা খুলে দাও না আয়ুষ দাদা। মানে কি খাবে তুমি বলতে, সারাদিন তো তোমার কিচ্ছু খাওয়া হয়নি। ও আয়ুষ দাদা।
তুতুল, আয়ুষ কখনো অসততা এবং প্রত্যাখ্যান এই জীবনে মেনে নেয়নি। তুমি আমার সঙ্গে এই দুটোই করেছ।
তুতুল, তুমি আমাকে ছুঁয়ে বলো, কাউকে ছুঁয়ে মিথ্যে কথা বললে কি হয় তুমি জানো তো?
আমি তোমার মতো একটা ছেলেকে ছুঁয়ে কিছুতেই নিজেকে অপবিত্র করতে চাই না।
তাই এর শাস্তি তোমাকে পেতেই হবে।
আয়ুষ দাদা, যদি কি খাবে একটু বলতে। ও আয়ুষ দাদা, একবার দরজাটা খোলো।
তুমি আমার থেকে অন্য লোককে বেশি প্রায়োরিটি দিয়েছ। অন্যরা তোমাকে যা শিখিয়েছে তুমি তাই বলেছ। আমার কথা ভাবনি, আমাদের কথা ভাবনি। প্রতিশ্রুতি দিয়েও তুমি তা ভেঙেছ। তুমি আমাকে ডিনাই করেছ। And I am the last person to accept it. আমি কিছুতেই কিছুতেই এটা অ্যাকসেপ্ট করলাম না। সবাই বলবে আমি বোকামো করছি, কিন্তু আমি বোকামোটা করে তোমাকে আর আমার পরিবারের লোকদের বুঝিয়ে দিয়ে যেতে চাই, আয়ুষ কখনো মিথ্যের সঙ্গে আপোষ করে না। তুমি যদি সত্যি আমায় ঘৃণা করতে তাহলে আমি তা মেনে নিতাম, কিন্তু তুমি তা করোনি। তুমি শো অফ করেছ, তাই এই শাস্তি তোমার প্রাপ্য। লম্বা জীবনের বাকি দিনগুলো তুমি এই অনুতাপ নিয়ে বেঁচে থাকবে যে তুমি আমাকে অস্বীকার করে ভুল করেছ। প্যাসিভলি তুমি আমাকে এই পথ বেছে নিতে বাধ্য করলে।
ও আয়ুষ দাদা, আয়ুষ দাদা, না কোনো সাড়া নেই। এখন যে কি করি, এমনটা তো কোনোদিন করে না। ও আয়ুষ দাদা, আয়ুষ দাদা, আয়ুষ দাদা গো।
তুমি এবং আমার বাড়ির লোক। Good bye, good bye.
আমার যাবতীয় সম্পত্তি আমি তোমার এবং আমার মার নামে সমানভাবে ভাগ করে দিয়ে গেলাম। আর শেষ মুহূর্তে একথাই বিশ্বাস করে গেলাম যে তুমি আমার স্ত্রী, যে তুমি আমার স্ত্রী, যে তুমি আমার স্ত্রী, যে তুমি আমার স্ত্রী।
চোখের তারা তুই।